Hello friends, welcome back to our channel vlogmania and our page Shanparna vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা একটা নতুন মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুজো তো শুরু হয়ে গেছে। আগের দিন কুমারটুলি গেছিলাম, যার সবটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি আর পর্ণা চলে যাচ্ছি sreebhumi. শ্রীভূমির ভিড় কিন্তু মারাত্মক হয়, সেটা আমরা সবাই জানি। গত বছর মনে আছে মহালয়ার দিন গিয়ে মাঝ রাস্তা থেকে ফিরে আসতে হয়েছিল। তো আজকে আশা করছি একটু ফাঁকাই থাকবে। তো দেখো, আমরা দক্ষিণেশ্বরে এসে টিকিটের জন্য একটা লম্বা লাইন দিয়ে তারপর দুটো বেলগাছিয়া টিকিট কেটে নিয়ে চলে এলাম বেলগাছিয়া। বেলগাছিয়া স্টেশনও দেখছি কিন্তু তুলনামূলক বেশ ফাঁকা আছে। এই মহালয়া হয়ে গেলে কিন্তু বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগে না। যে যে পুজোগুলো ওপেনিং হয়ে গেছে মনে হয় সেইগুলো ঘুরে দেখে নিই। তবে হ্যাঁ, তোমরা যারা যারা sreebhumi দেখতে চাইছো তারা কিন্তু দু একদিনের মধ্যে অবশ্যই দেখে নাও, কারণ পঞ্চমী ষষ্ঠী থেকে এখানে মারাত্মক পরিমাণ ভিড় শুরু হয়ে যায়, তো অনেকটা লাইন দিতে হয়। তো মেট্রো থেকে বেরিয়ে আমরা একটা বাস ধরে চলে এলাম লেকটাউন ভিআইপি ক্লক টাওয়ারে। বাস থেকে নেমেই দেখি চারিদিকে যেন মেলা বসে গেছে আর প্রচুর দোকানপাটও বসেছে। মনে হচ্ছিল এখানে কিছুটা সময় কাটিয়ে নিই, কিন্তু যদি ভিড় হয়ে যাবে, সেই জন্য এখানে সময় নষ্ট না করে আমরা চললাম শ্রীভূমির পুজো মণ্ডপের দিকে। তো দেখো, খুব লাইন না থাকলেও ভিড় কিন্তু যথেষ্ট আছে, আর লাইটিংগুলো করেছিল অসাধারণ। আর এটা হচ্ছে শ্রীভূমির মেন গেট, যেটা অসাধারণ সাজিয়েছে। লাইটিংয়ে খুব সুন্দর লাগছিল পুরো গেটটা। তো এখানে আমরা কিছুক্ষণ ফটো তুলে নিয়ে তারপর এগিয়ে চললাম মেন লাইনের দিকে। এই দেখো, এইটা দিয়ে ঢুকলেই সোজা গেলেই পুজো মণ্ডপ। শ্রীভূমির পুজো মণ্ডপ বরাবরই প্রতি বছরই খুব বড় করে এবং খুব সুন্দর হয়। তো এবছরের থিম করেছে তিরুপতি মন্দির। তো দেখার জন্য প্রতি বছরের মতো এবছরও খুবই এক্সাইটেড। নর্থ কলকাতার বড় বড় পুজোগুলোর মধ্যে এটা কিন্তু একটা। আমরা হাঁটতে হাঁটতে একদম প্রায় মণ্ডপের সামনেই এসে পৌঁছে গেছি। জাস্ট এই টার্নটা নিলেই কিন্তু পুরো মণ্ডপটা দেখা যাবে।
এবার আমরা পৌঁছে গেছি একদম মণ্ডপের সামনে। আর লাইটিংটা দেখো অসাধারণ লাগছে। আর মণ্ডপের বাইরে কিন্তু খুব ভিড় ছিল। আর যেহেতু এত সুন্দর একটা মণ্ডপ সজ্জা হয়েছিল, তাই সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে ফটো তুলছিল, যার জন্য এখানে ভিড়টা আরও বেড়ে গেছিল। এখানে চারিদিকের বাকি ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। সত্যি বলতে এখান থেকে কিন্তু একদম যেতে ইচ্ছা করছিল না, কিন্তু ভিড় হয়ে যাচ্ছিল, তাই আমরা চলে গেলাম প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। দ্বিতীয়াতেই যদি মানুষের এত ভিড় নামে, তাহলে অষ্টমী নবমীতে যে কী ভিড় নামবে সেটা তো আমি কল্পনাও করতে পারছি না। আর এখানে দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি মণ্ডপের ভেতরে। এই ওপরের ঝাড়বাতিটা দেখো এত সুন্দর।
যে ভেতরের এই ডেকোরেশন নাকি ঝাড়বাতি আর নাকি মায়ের প্রতিমা, কোনটা যে ছেড়ে কোনটা দেখব সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর হাতে কিন্তু ছিল একদমই অল্প সময়, কারণ এখানে কিন্তু দাঁড়িয়ে ছবি তোলাই যাচ্ছিল না।
কারণ ভিতরটা এতটাই ভিড় হয়ে যাচ্ছিল যে ভলেন্টিয়ার দাদারা বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছিলেন না। তো তাদের কথা মতো আমাদের কিছুক্ষণের মধ্যেই ভালো করে দর্শন করেই বেরিয়ে যেতে হচ্ছিল। তো আমাদের এই couple vlogগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর সামনে পুজো আসছে, প্রচুর এনজয় করো। আমাদের পুজো তো শুরু হয়ে গেছে, অনেক নতুন নতুন ভ্লগ আসছে, তো সেগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।